এখন সকাল সাড়ে আটটা, আমি Bangalore এর রাস্তায় ঘুরছি। সকাল হয়েছে, একটু চা তো খেতে হবে, চা না খেলে তো আমার তো মানে সকালবেলা অ্যাকচুয়ালি শুরুই হয় না। তা চা খাওয়ার পরে রাস্তায় বেরিয়েছি, যদিও আজকে ছুটির দিন, এবং ছুটির দিন বলে রাস্তায় এই সাড়ে আটটার সময় লোকজন একটু কম আছে। তবে একটা জিনিস খেয়াল করলাম, যেটা হচ্ছে Bangalore এ যে ইয়ং জেনারেশন, যেগুলো আমরা আমাদের স্টেটে দেখি বসে আড্ডা মারা ইত্যাদি, এইসব ব্যাপারগুলো Bangalore এ নেই। এবং এখানে সবাই কাজে ব্যস্ত, প্রত্যেকটা লোক কাজের মধ্যে ব্যস্ত। তবে একটা জিনিস যেটা বলি, সেটা বাইরে থেকে প্রচুর লোক এই Bangalore এ এসেছে কাজের জন্য, এবং এখানে হোটেল আছে, কিছু অনলাইন ডেলিভারি আছে, যারা সাতটা সাড়ে সাতটার থেকেই কাজ শুরু করে দিয়েছে। সেটা যারা অনলাইন ডেলিভারিতে কাজ করে তাদের ছুটির দিন বলে তো কিছু নেই, ডেলিভারি যে যেমন করবে তেমন পয়সা পাবে। তা আমি একটু খেয়াল করছি, রাস্তায় ঘুরছি, তা এখানটাতে বড় বড় হোটেল আছে, তারপরে বিভিন্ন শপিং মল আছে, শুধু দোকান আছে, বড় দোকান আছে। এবং যদি আপনি একটা চায়ের দোকানে যান তাহলে দেখবেন ওই কাজের ফাঁকে চা খেয়েই তারা দাঁড়াচ্ছে না, হয়তো চা একটা সিগারেট বা কিছু খেয়ে না বেরিয়ে যাচ্ছে। এবং এই কাজের সঙ্গে শুধুমাত্র ও ছেলেরা না, মেয়েরাও জড়িত আছে, মানে মেয়েরাও কাজে আসে প্রত্যেকটা, মানে একটা বয়স কাজ করার মতো একটা বয়স হলে না সবাই তখন বেরিয়ে পড়ে কাজের জন্য। এবং কাজের স্কোপটা এখানে অনেক বেশি, অনেক বেশি। এবং এক দুজনের সঙ্গে কথা বলে দেখলাম যারা বাইরে থেকে এসছে, তার মধ্যে মেঘালয় থেকে কম বয়সের কিছু ছেলে আছে যারা হোটেলে ওই বয়ের কাজ করে, এই ব্যাগ ট্যাগ তুলে দেয় বা পরিষ্কার করে বা অন্যান্য এতে বিভিন্ন জিনিস এনে দেয় বা হেল্প করে, যারা পোর্টার আসে তাদেরকে হেল্প করে। যাই হোক, তা Bangalore শহরে এসে একটা যেটা অভিজ্ঞতা হলো যে এখানে কম বয়সে প্রচুর ছেলে মেয়ে কাজ করতে আসে। দেখুন সকালবেলা হয়ে প্রচুর ছেলে মেয়ে, ওই দেখুন মোড়ের দিকে আমি ওইখানটাতে ছিলাম, কাজ করতে এসেছে। এটা একটা আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম যে Bangalore এ যে শহরটা, সেই শহরটা Bangalore যে শহরটা, সেই শহরটার মধ্যে কাজের জন্য সবাই এখানে এসেছে, কেউ আড্ডা মারা মারছে এরকম দেখতে পাচ্ছি না, আর প্রত্যেক লোকই কাজে ব্যস্ত। তো এইখানটাতে কাজের স্কোপটা অনেক বেশি, যেটা আমাদের ওখানে নেই। এটাই একটা একটা অভিজ্ঞতা যেটা শেয়ার করলাম। আজকে রবিবার বলে একটু গাড়ি কম আছে। তো যাই হোক, ভালো লাগলো এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। ব্যাস, এই আর কিছু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।